আপনি মোবাইলের যে কোনো অ্যাপ খুব সহজে ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন অথবা পাসওয়ার্ড ব্যবহার করে লক করে রাখতে পারবেন। আপনি যে অ্যাপগুলো লক করে রাখবেন সেই অ্যাপগুলো আপনি ছাড়া আর কেউ ওপেন করে ব্যবহার করতে পারবে না। এই লক ব্যবহার করার জন্য প্লে স্টোর থেকে আলাদা কোনো অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হবে না, কারণ মোবাইলে ডিফল্টভাবে সেটিংস দেওয়া আছে। দেখিয়ে দিচ্ছি, আপনি শিখে রাখুন, আশা করি কাজে লাগবে। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটি খুঁজে বাহির করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখানে AppLock settings থাকবে, এই AppLock সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে AppLock সেটিংসটি এইভাবে খুঁজে পেতে সমস্যা হলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন AppLock. আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না, AppLock টাইপ করবেন, নিচের দিকে AppLock সেটিংসটি চলে আসবে। এই AppLock সেটিংসে ক্লিক করবেন। এই যে দেখুন, খুব সহজে AppLock সেটিংসটি খুঁজে পেয়েছি। আশা করি আপনিও এইভাবে যে কোনো মোবাইলের AppLock সেটিংসে আসতে পারবেন। এখন AppLock সেটিংসটি অন করার জন্য ক্লিক করে নিচের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন। ইউজ এ ডিফারেন্ট টাইপ পাসওয়ার্ডে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন। আমি পিন নাম্বারেই সেট করব, তাই এখানে 6 সংখ্যার পিন নাম্বার দিয়ে দিব। ইউজে ক্লিক করে আবার সেম পিন নাম্বারটি দিব। আপনি যদি প্যাটার্ন সেট করেন তাহলে প্যাটার্ন দুইবার দিবেন। দেওয়ার পর এখানে সিকিউরিটি কোয়েশ্চেন আসবে, আপনি এই প্রশ্নের উত্তরটি টাইপ করবেন। এখানে ফাদার্স নেম টাইপ করে টিক মার্কে ক্লিক করে দিলাম। দেখুন AppLock সেটিংসটি অন হয়ে গেছে। এখন উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। দুইটি অপশন আসবে, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, লক অ্যাপ when অপশনে ক্লিক করবেন। দুইটি অপশন থাকবে। উপরের লকিং the screen অপশনটি যদি সিলেক্ট করে দেন তাহলে মোবাইলের স্ক্রিন লক না করা পর্যন্ত অ্যাপ ওপেন করতে পারবেন, লক চাইবে না। আবার মোবাইলের স্ক্রিন লক করে আনলক করার পর অ্যাপ ওপেন করার সময় পাসওয়ার্ড চাইবে। আবার আপনি এখানে যদি এক্সিটিং the app select করে দেন তাহলে যে অ্যাপটি লক করে রাখবেন সেই অ্যাপ থেকে বের হয়ে গেলে আবার ওপেন করার সময় পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে পাসওয়ার্ডটি সেট করে রাখবেন সেই পাসওয়ার্ডটি দিতে হবে। আদার আনলক মেথডস অপশনে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে দুইটি অপশন শো হচ্ছে। এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্ট সেটিংসটি অন করে দিলাম। আপনি ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক একসঙ্গেও ব্যবহার করতে পারবেন।
প্রাইভেসি পাসওয়ার্ডে ক্লিক করে আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। আপনার যদি পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে এই থ্রি ডটে ক্লিক করে প্রাইভেসি পাসওয়ার্ড থেকে অবশ্যই পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন, আবার পাসওয়ার্ড অফও করতে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। এখন ব্যাকে চলে আসবেন। অ্যাপ লক সেটিংসে নিচের দিকে মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। যে অ্যাপগুলো লক করে রাখতে চান সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি অন করে দিবেন। সেটিংস অন করে দিলেই লক হয়ে যাবে। দেখুন লকটে অ্যাপগুলো চলে এসেছে। যে অ্যাপগুলো লক করেছি সেই অ্যাপগুলো ওপেন করার সময় এখন ফিঙ্গারপ্রিন্ট অথবা আমি যে পাসওয়ার্ড সেট করেছি সেই পাসওয়ার্ড দিতে হবে, তাহলেই ওপেন হবে। আবার অ্যাপ থেকে বের হয়ে গেলে অ্যাপটি লক হয়ে যাবে, কারণ এক্সিটিং the app select করে রেখেছিলাম। মোবাইল থেকে এইভাবে যে কোনো app lock করে রাখতে পারবেন। আশা করি আপনি ক্লিয়ার ধারণা পেয়েছেন। এখন মোবাইলের app lock করতে আর কোনো সমস্যা হবে না। যদি আবার কোনো সময় অ্যাপ আনলক করে রাখার প্রয়োজন হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাপ লক সেটিংসে চলে আসবেন। অ্যাপ লক সেটিংসে ক্লিক করে পাসওয়ার্ডটি টাইপ করবেন। দেন যে অ্যাপগুলো আনলক করতে চান সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি অফ করে দিবেন। অফ করে দিলে আনলক হয়ে যাবে, আর অ্যাপগুলো ওপেন করার সময় পাসওয়ার্ড চাইবে না। আবার লক করতে চাইলে শুধু সেটিংসটি অন করে দিবেন। তবু যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে, তবু যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।